সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে ব্যক্তিটা বারবার হাঁটতেছে এই ভোটে, আসলে সেই ব্যক্তিটার নাম কি, তিনি কি? তিনি হচ্ছেন জংলু মিয়া। তাকে আমি এই লাইভে আজকে উপস্থিত করতেছি, আমার এই অনুষ্ঠানে ডাকানো হয়েছে। চাচা, আপনি রেডি আছেন তো?
বলো বাবা, কি বলবা, এখন লাইভটা চলছে আসে।
জি
সম্মানিত দর্শক মন্ডলী, আমাকে যারা দেখতে পান চল আমার অফিসে কিন্তু পাশে আসেন। তাই এখন মন্তব্যটা শুরু করা যাক। কিছু ভোটের ব্যাপারে কিছু বলবো। আমি ভোটে সারাটিক্ষণ হেরে যাই, তাই এই লাইভটাতে আসলাম আমার, তাই আমার কথাবার্তা নিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। এই আমি যে বারবার ভোটে হেরে যাই, সমাজে মুখ দেখাতে পারছি না, তাই বলে এই ভিডিওটা আজকে ধারণ করতেছি যাতে অন্য মানুষ বোঝার চেষ্টা করে।
জি জি হুম, ঠিক ঠিক কথা কইছেন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে এই লাইভে আসার জন্য। আমি আপনাকে কিছু জিজ্ঞেস করব, কি কি মার্কা দাঁড়াইছিলেন একটু বলা যাবে?
পাট শাক, উট পাখি, কলার গাছ, পাংখা মার্কা, হাঁস মার্কার দাঁড়াইছিলাম।
হুম, তারপর চাচার গন্তে মনাচ্ছে না তোমার এই ভোট, এত ভোটে দাঁড়াইছিলেন, একটা তো জিতলেন না। আরে আপনার কপাল তো শেষ। চাচা, আর কি কি মার্কা দাঁড়াইছিলেন একটু বলা যাবে?
কলার গাছ মার্কায় দাঁড়াইছিলাম বাবা।
কলার গাছ মার্কা, ওহ চমৎকার। কিন্তু কলার গাছ, কলার গাছ কি কি কাজে উপকার আছে সেটা জানা দরকার। কোন জিনিসটা মানুষ বেশি আকর্ষণ করে সেই হিসেবে তাহলে সেখানে বেশি ভোট পড়বে। যদি কলার গাছ আমাদের উপকারে আসে সেটা জানা উচিত। আন্দাজি না জানি না শুনি কোন কোন ভোটে কে দিবে, আন্দাজি না জানি না শুনি কোন ভোট কে দিবে মানুষ বলেন। চাচা একটু বলতে পারেন এই কলার গাছ কি কি কাজে আমাদের উপকারে আসে?
কলার গাছ মানুষের সাহায্য অনেক করে, ফল দেয়, ফুল হয়, ফুল নাই মানুষের ছোট ছোঁয়া অনেকগুলো আছে, সেগুলো নিয়ে খেলা খেলে।
জি
কলার গাছে চইরা পাতা খেলা হয়, আরো অনেক কিছু সাহায্য আছে। এই কলার গাছ দিয়ে কলার গাছের ধোতর কাটিয়া অনেক কিছু বাঁধানো হয়। তারপর কলার গাছের ঠোঙ্গা কাটিয়া মাছুয়াদের মাছ মারার ঠোঙ্গা বানানো হয়, আরো অনেক কাজে ব্যবহৃত হয় এই কলার গাছ।
জি জি হুম, ঠিক ঠিক কথা কইছেন।
তাই আমি এই কলার গাছে দাঁড়াইছি।
জি চাচা, এর পরবর্তী রাউন্ডে কোন ভোটে আপনি দাঁড়াইছিলেন, কি মার্কায় দাঁড়াইছিলেন বলা যাবে?
পাট শাক মার্কায় আমি দাঁড়াইছি।
পাট শাক মার্কা। চাচা, পাট শাক কি কি কাজে আসে আপনি বলতে পারবেন?
পাট শাক মার্কায় আমি দাঁড়াইছি কারণ পাট শাক বাংলাদেশে অনেকগুলা উপকারে আসে। পাট শাক দিয়ে গেঁটো বানিয়ে খাওয়া যায়, চিংড়িদের অনেক পছন্দ হয়, মেয়ে মানুষ অনেক পছন্দ করে, কিন্তু ছেলে মানুষ বেশি খায় না, কারণ ওটা টেস্ট না, ওটা তিতা লাগে দেখি মেয়ে মানুষের অনেক পছন্দ।
জি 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 হুম, জি জি
তারা গেঁটো করবে, গেঁটো কইরা তারপরে খাইবে, খাইবে, খাওয়ার পর যখন তিতা অনুভব হইবে তখন ছেলেদেরকে দিবে। পাট শাক অনেক প্রিয় মেয়েদের, কিন্তু মেয়েরা বলে ছেলে খাবে, ছেলে বলে মেয়েরা খাবে, এখন কে খাবে কিছু জানা যায় নাই। তাই এটা আমার তাই আমি এটা আবার সাপোর্ট করছি, তাই এই ভোটটা তাই এই ভোটে আমি দাঁড়াইছি।
জি জি হুম, ঠিক ঠিক কথা কইছেন।
পাট শাক মার্কা রোদের তাপে শুকাইয়া শুটকানি বানায়, তারপরে ভর্তা কাজে ব্যবহৃত হয়, আরো অনেক অন্যান্য কাজে ব্যবহৃত হয় এই পাট শাক।
জি জি
তাই তিতা লাগলেও মিঠা আসে, তাই পাট শাক মানুষের তিতা লাগলেও মিঠা মুখে খাইতে পারে তারা, কিন্তু তিতা অনুভব কখনো করেন, কখনো আবার মিঠা অনুভব, কারণ পাট শাকের বদলে মারা শাকও খেয়ে থাকেন তারা।
জি জি হুম। চাচা, শুনলাম গত মাসের ছাব্বিশ তারিখে আপনি নাকি ভোটে হেরে গেছেন। কি মার্কা ছিল তখন?
উট পাখি মার্কায় দাঁড়াইছিলাম।
উট পাখি। আচ্ছা, উট পাখি কি কি কাজে উপকারে আসে আমাদের বলতে পারবেন?
উট পাখির পিঠিতে চড়ে টিকটক করা যায়, ভিডিও করা যায়, ভিডিও কল করা যায়।
জি।
এটাতে মানুষ অনেক প্রতিভা শিখতে পারে, আর ছোট বাচ্চারা খেলাধুলা করে, এটাই হচ্ছে তার কাজ।
চাচা, এর আগের গত বছরের ছাব্বিশ তারিখে আপনি কোন ভোটে দাঁড়িয়েছিলেন আর ভোটটার নাম কি বলেন তো দেখি?
নির্বাচনে দাঁড়াইছিলাম,
নির্বাচনী। ও বুঝছি। তা চাচা, এখন কথা হলো যে ভোটে যেহেতু হেরে গিয়েছেন, কি মার্কায় দাঁড়াইছিলেন?
পাংখা মার্কায় দাঁড়াইছিলাম।
পাংখা মার্কা। ও বুঝছি। কি কি কাজ পাংখা দিয়ে করা হয় বলেন তো দেখি। জি
পাংখা দিয়ে বাতাস খাওয়া যায়, যখন গরম পড়ে তখন পাংখা দিয়ে বাতাস খাওয়া যায়, এদিক সেদিক ঘুরে পাংখার বাতাস খাওয়া যায়, বিভিন্ন জায়গায় তাকে নিয়ে যাওয়া যায়।
জি জি।
আজকের মতো বাবা সবাই ভালো থাকবেন। নতুন নতুন পরবর্তী বিনোদনে যদি আমাকে দেখতে চান তাহলে Fardin Afridi টিভি পেজটার আমার ফলো করে পাশে থাকবেন, আমার পেজটার পাশে থাকবেন।
কি কারণে হাঁস মার্কার ভোট দেবে ঠাসি ঠাসি বলেন, এখন আমার সামনেই বলেন, দর্শকরা দেখতেছে সামনে লাইভে, বলুন তাইলে হাঁস কি কি কাজে উপকারে আসে বলুন দেখি।
হাঁস ডিম দেয়, মাংস খাওয়া যায়, হাঁসকে নিয়ে মজা ফুর্তি করা যায়, ফানি ভিডিও করা যায়, আর কি হতে পারে বল।
জি
আমি মনে করছিলাম বাবা এই মার্কার দাঁড়াইলে ভোটটা আমার বেশি বেশি পাবো, কিন্তু না, তারপর হেরে গেলাম, কেউ দিতে চাচ্ছে না।
জি। আসলে ভাই, জংলু চাচার মতো এইরকম অনেক মানুষ পিছিয়ে রয়েছে, তারা ভোটে জিততে চান কিন্তু হেরে গিয়েছেন, তিনি ভোটের সামনে কোনো পাত্তাই পাচ্ছেন না, সমাজে মুখ দেখাতে পারছেন না। তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই, আসলে ভোটে দাঁড়ানোর আগে জানা উচিত ভোট কি আমাকে মানুষ দেবে নাকি পিছিয়ে যাব আমি। ভোট দেওয়ার, ভোট নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে চিন্তা ভাবনা। আসলে ভাই, কোন দিকটা রয়েছে, কোন ভোটে দাঁড়াইলে আর কি মার্কার দাঁড়াইলে আমি ভোটটা বেশি পাবো, সেটা চিন্তা ভাবনা করে তারপর দাঁড়া উচিত। বই মার্কার যেমন আপনি দাঁড়াবেন, বই কিন্তু সবার প্রিয়, পড়তেও ভালোবাসেন, এইরকম মার্কায় দাঁড়াবেন, তাইলে ভোট অনেক বেশি পাবেন। আসলে ভাই, অযথা অন্য মার্কায় দাঁড়াবেন না। বই মানুষের প্রিয় জিনিস, বইকে আমরা সবাই ভালোবাসি, বই পড়তেও ভালোবাসি, তাই জেনে শুনে বইকে ভোট দিন, বই হবে বিজয়ী। আজকের আজকের মতো এই বিনোদন কেমন লাগলো? আজকের মতো এই বিনোদন শেষ করছি। আগামী পর্বে দেখা হবে নতুন পরবর্তী বিনোদন নিয়ে। ধন্যবাদ আপনাদেরকে, বাই বাই।